আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরবি ভাষা শেখার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাজের ক্ষেত্রে ভাষা অনেক গুরুত্বপূর্ণ, আর তাই গুরুত্বপূর্ণ ভাষাগুলো শেখার জন্যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। মিন যা, মিন যা এর অর্থ হচ্ছে কে আসছে, কে আসছে। মিন যা, মিন অর্থ কে, মিন কে, যা অর্থ আসছে, যা অর্থ আসা বা আসছে। মা যা আহাদ, মা যা আহাদ এর অর্থ হচ্ছে কেউ আসেনি, কেউ আসেনি বা কেউ আসে না। মা যা আহাদ, মা যা অর্থ আসে না বা আসেনি, আহাদ অর্থ কেউ, আহাদ কেউ। আল্লাহ ইখাল্লিক, আল্লাহ ইখাল্লিক এর অর্থ হচ্ছে আল্লাহ আপনাকে হেফাজত করুক, আল্লাহ আপনাকে হেফাজত করুক অথবা আল্লাহ আপনাকে রক্ষা করুক। আল্লাহ ইখাল্লিক। আনা সৌইলিক সাই, আনা সৌইলিক সাই এর অর্থ হচ্ছে আমি আপনার জন্য চা বানাচ্ছি অথবা আমি আপনার জন্য চা বানাবো। আনা সৌইলিক সাই, আনা অর্থ আমি, আনা অর্থ আমি, সৌই অর্থ বানাচ্ছি বা বানাবো, লিক অর্থ আপনার জন্য, লিক অর্থ আপনার জন্য। আনা সৌইলিক আমি আপনার জন্য বানাবো বা আমি আপনার জন্য বানাচ্ছি অথবা আমি আপনার জন্য করব। সাই অর্থ চা, সাই অর্থ চা। আনা জিবলিক গাহোয়া, আনা জিবলিক গাহোয়া এর অর্থ হচ্ছে আমি আপনার জন্য কফি নিয়ে আসছি, আমি আপনার জন্য কফি নিয়ে আসছি। আনা জিবলিক গাহোয়া, আনা অর্থ আমি, জিব অর্থ নিয়ে আসছি, জিব অর্থ নিয়ে আসছি, লিক অর্থ আপনার জন্য। আনা জিবলিক আমি আপনার জন্য নিয়ে আসছি। গাহোয়া অর্থ কফি, গাহোয়া কফি। ফি শাইতানি, ফি শাইতানি এর অর্থ হচ্ছে অন্য কিছুতে বা আর কিছুতে। ফি শাইতানি, ফি শাই অর্থ কিছুতে, ফি শাই অর্থ কিছুতে, তানি অর্থ অন্য বা আর, তানি অর্থ অন্য বা আর।
এসপি বাগি, এসপি বাগি এর অর্থ হচ্ছে কি বাকি আছে, কি বাকি আছে বা কি অবশিষ্ট আছে। এসপি বাগি, এস অর্থ কি, এস কি, ফি অর্থ আছে, এসপি কি আছে, বাগি অর্থ বাকি বা অবশিষ্ট, বাগি অর্থ বাকি বা অবশিষ্ট। বাস ইনতা ওয়াগ্গাফ হিনা, বাস ইনতা ওয়াগ্গাফ হিনা এর অর্থ হচ্ছে আপনি শুধু এখানে থামুন, আপনি শুধু এখানে থামুন বা আপনি শুধু এখানে দাঁড়ান। বাস অর্থ শুধু, ইনতা অর্থ আপনি, বাস ইনতা আপনি শুধু বা শুধু আপনি, ওয়াগ্গাফ অর্থ থামুন বা দাঁড়ান, ওয়াগ্গাফ থামা বা দাঁড়ানো, হিনা অর্থ এখানে, হিনা অর্থ এখানে। ইনতা মা ইবগা ইন্তেজার, ইনতা মা ইবগা ইন্তেজার এর অর্থ হচ্ছে আপনাকে অপেক্ষা করতে হবে না, আপনাকে অপেক্ষা করতে হবে না বা আপনার অপেক্ষা করা লাগবে না। ইনতা মা ইবগা ইন্তেজার, ইনতা আপনি, মা ইবগা অর্থ হবে না বা লাগবে না, মা ইবগা হবে না বা লাগবে না, ইন্তেজার অপেক্ষা করতে বা অপেক্ষা করা, ইন্তেজার অপেক্ষা করতে বা অপেক্ষা করা। হুয়া আলাতুল সাররাখ কিদা, হুয়া আলাতুল সাররাখ কিদা এর অর্থ হচ্ছে সে সবসময় এভাবে চিৎকার করতে থাকে বা সে সবসময় এভাবে চিৎকার করে। হুয়া আলাতুল সাররাখ কিদা, হুয়া অর্থ সে, হুয়া সে, আলাতুল অর্থ সব সময়, আলাতুল অর্থ সব সময়, সাররাখ অর্থ চিৎকার করা, সাররাখ চিৎকার করা, কিদা অর্থ এভাবে, কিদা অর্থ এভাবে। হুয়া মা ইসমানি আই কাল্লাম, হুয়া মা ইসমানি আই কাল্লাম অথবা হুয়া মা ইসমানি আইয়ে কাল্লাম এর অর্থ হচ্ছে সে আমার কোনো কথাই শুনে না, সে আমার কোনো কথাই শুনে না। হুয়া অর্থ সে, মা অর্থ না, মা ইসমানি আমার কথা শুনে না, মা ইসমানি আমার কথা শুনে না। আই অথবা আইয়ে অর্থ কোনো বা যে কোনো, কাল্লাম অর্থ কথা, কাল্লাম অর্থ কথা, আই কাল্লাম অথবা আইয়ে কাল্লাম অর্থ কোনো কথা বা যে কোনো কথা।
আসালাক মিন ওয়েন, আসালাক মিন ওয়েন এর অর্থ হচ্ছে আপনি মূলত কোথা থেকে এসেছেন। আপনি মূলত কোথা থেকে এসেছেন বা আপনি মূলত কোথা থেকে। আসালাক অর্থ আপনি মূলত, আসালাক আপনি মূলত, মিন ওয়েন কোথা থেকে এসেছেন বা কোথা থেকে, মিন ওয়েন কোথা থেকে। আসালাক মিন আই বালাদ, আসালাক মিন আই বালাদ এর অর্থ হচ্ছে আপনি মূলত কোন দেশের। আপনি মূলত কোন দেশের। এখানে বালাদ অর্থ দেশ, বালাদ অর্থ দেশ, আই বালাদ কোন দেশের। সাআল, সাআল অথবা সোয়াল এর অর্থ হচ্ছে প্রশ্ন করা অথবা জিজ্ঞেস করা। প্রশ্ন করা অথবা জিজ্ঞেস করা, সাআল। উদাহরণস্বরূপ মিন সাআল, মিন সাআল এর অর্থ হচ্ছে কে জিজ্ঞেস করছে বা কে প্রশ্ন করছে। কে জিজ্ঞেস করছে অথবা কে প্রশ্ন করছে, মিন সাআল। এখানে মিন অর্থ কে, মিন অর্থ কে।